এটা আমরা নিরাপত্তা আছে চাই যে প্রশাসন স্থাপিয়ে রাখি গেছে, হ্যাগো মানা হয়ে গেছে, আমাকেও মানা হয়ে গেছে। এখন হারা টাকা দিয়ে পুলিশের পুলিশের টাকা দিয়ে বারবার হারা নামাইতেছে। এই যে সকাল হইতে পাঁচ ফিট নামাইছে, পাঁচ ফিট ভিডিও আমাকে কাছে আছে। এরা টাকা খায় পুলিশে আর নামায়, টাকা খায় আর পুলিশের নামায়। এই সেদিন আমার স্বামীর আম্মের অ্যারেস্ট করছে, আম্মের কোর্টে উঠতে আইবার উকিলের হাতে হাজার টাকা নোট মুড়ে ভরে দেয়, উকিলে সরাই দেয়, উকিল লইয়ে দৌড়েন, এবার বাদি থাবা দিয়ে ধরে। টাকা দিয়ে এরা জোর জুলুমে এইটা করতে আছে। আর যখন টাকা আছে হেরা খাইবে, আর যখন টাকা নাই হেরা কি খাবে না?
ফারুক মুন্সি, হেয়ার পরে জিয়াদ মুন্সি, জিয়াদ মুন্সি, আলম মুন্সি। আমরা তো জীব মানুষ বোঝেন, আমরা তো এখন নামছি আমাকে জমি জমালাই কার দিকে আমরা নামছি। আমরা
বিষয় আছে যে উভয় পক্ষ, এখানে দারোগা সাহেব আসছে, বলছে যে উভয় পক্ষে এটা সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত কেউ জমিতে নামতে পারবে না। হ্যাঁ, আমরা মানছি।
এই সময় এখন এই শাহ আলম মুন্সি, পারভেজ মুন্সি, জিয়াদ মুন্সি, হেয়ার পরে ফারুক মুন্সি, রান এই পরে শিমুল শিমুল মামুন পাটারি, সেন্টু, এই কয়জনই আমাকে খুবই আইন বুঝে ভয় দেয়।
হ্যাঁ, থানায় জানাইছি আমরা,
থানায় জানাইছি, থানায় হেরা টাকা খাইয়ে হেরা বারবার নামিয়ে আসে, কিন্তু আমাকে বাধা দিচ্ছে, আমাকে পালাই
বারবার নামতেছে। আমরা সন্ধ্যা হইলে আমরা টিকতে পারি না। হেরা এই যে লাইন দিয়ে হেরা লাইট মারতে আছে, আমরা ভয় ভয় করতে আছে হেরা, আমরা থাকতে পারতে পারি না ঘরে।
হেরা টাকার থুতরো দিয়ে পুলিশ নামাই নিয়ে আসে।
আমার দুটো ডাঙ্গর মাইয়ে আছে ঘরে।
এই জমি, এই বারোখানি তেরোখানি জায়গা আমাদেরই ছিল, আমাদের পূর্বপুরুষেরই। তারপর মধ্যে তারা আবার এই এই জমিটা আবার চাষাবাদ করে যে হ্যাঁ শক্তি থাকে, শক্তির বলে অথবা ওই একটা নিলাম, ভুয়া একটা নিলামের কাগজ দেখাইয়া এইসব। এখন আবার যারা এই সমস্ত জায়গা জমি তারা তার রাস্তার উপরে থাকে, গরিব অসহায় মানুষ, এইসব মহিলা আরো আছে বহু লোক, এবং এক মিথ্যা মামলা দিয়া জেল খাটায়।
এরা এরা জামিন হয়েছে, আমরা চারজন জামিন।
মহিলাকেও দিল তিন।
আমরা এই জায়গা জমির ব্যাপারে এই সমস্যা, আমরা এখন জায়গায় দহলে আইছি, দহলে আইছি পরে এখন আমাগো হেরা ভয় বাহন দেখায়, হামলা চালায়। রাইতে হইলে আমাগো হুডে ঘর, কোনো পুরুষ পোলা ঘরে নাই, আমি চারটে বউলই ঘরে থাই। হেরা রাত হইলে লাডি ঠ্যাঙ্গা লইয়া রাস্তায় রাস্তায় পাহারা দেয় আর আমাগো অক্সের ভয় বাহন দেখায়।
হ্যাঁ, এই এলাকায় তো ধরেন এখন সব নীরব। হ্যাঁ, পুলিশ আয়, এই আয়, ওই আয়, এই সবটা নিয়ে হারা আছে একটা।
আমাকে তো হেরা কেস মামলা দিয়ে আমাকে পুরুষেরা সব পল না, এখন হেরা আমাকে মহিলা গো ভয় বাহন দেখায়, হেরা দাবায় দমকায় মহিলা পুলিশ আইন নেয়া হেরা আমাকে ধরাই।
এরপর আমরা আইনের আশ্রয় নিছি, আমরা নিজেরা মহাবিল করি নাই, নিজের ওই আইনের আশ্রয় নিছি।
আমার নামে মামলা দিয়েছে, আমার স্বামীর নামে দিয়েছে, বিশ জন মামলায় দিয়েছে। আমরা হাজির হইতে গেছি, আমার স্বামী হ্যারাসমেন্ট হয়েছে। হ্যারে রাখি আমি খাওয়ান দাওয়ান দিয়ে গুছাই গেছি, আইতে আমার রাত্র হয়ে গেছে। আমি যাইতে আছি বাড়ি, পোতে হামলা, হুমকি চলতে আছে, দাবায় ধমকায় লুট করবে, আমার গরু বছর নিয়ে ছিন্ন বিচ্ছিন্ন করবে, কিন্তু আমার কিছু রাখবে না, আমার ঘরে আগুন জ্বালাই দেবে। এগুলো এরা করতে আছে। আমি বর কারণে আমি সারা রাত বাচ্চা কোলের দ্বারে শোয়াইয়া আমি একা ইতে বাতি জ্বালাই বই রয়েছি। থাকার পরনে আমি সকালে উঠিয়ে পোয়া গটু গুছাই গেছাই দিয়ে আমি আমার স্বামীর লেগে কাপড় চুপড় লইয়া যাওয়ার রওনা দিব। এর ভিতর দেখি আমি মিশিং লইয়ে নামতে আছি। আইসি, আওয়ার পর এরা দুইটে পরাপর মিশিং নিয়ে ই হতে আছে, শাহ আলম মুন্সি, জিহাদ মুন্সি, পারভেজ মুন্সি, ফারুক মুন্সি, তারপর এই সেন্টু, মামুন পট্টারি, এইরা এহেন বইয়া হামলা টামলা দিতে আছে। আর কয় মাগিরের নাম এখন আসুন কার নাম, হ্যাঁ এই হুমকি টুমকি দিতে আছে। আমরা আমার বাসুপুতের জমিতে, আমাকে জমিতে, আমাকে ঘর উঠোনে কয় জাল জালাতে বইয়ে আছি। আমরা ভয়ভীতিতে আমরা নামি নেই। দেখায় আমরা পুলিশ নিয়ে বাড়ি আনিয়ে রাখিয়ে দিয়েছি, নামলেই তো অ্যারেস্ট করবো। আমাকে চার দিনের মধ্যে লুটফট করে দিয়ে আমাকেও হ্যান্ডে ভাঙ্গে চুরিয়ে নামাই দেবে।
ওই জায়গা রয়েছে, তারপরে ওই নিষেধাজ্ঞা অমান্যতা করে ওই জায়গা রয়েছে, রোয়ার পর আজকের আবার দুইটা মেশিন নামাই চলতেছে এবং কত রইতে আছে।
আওয়ামী লীগ করে, আওয়ামী লীগ ক্ষমতা ইতে বাহু বলে আমরা ধরেন গরিব মানুষ রাস্তার ডালে খাই, আমাকে জমি হেরা খাইতে আছে, খায়, আমরা রাস্তার ডাল পরে দিই, কান দি, বাচ্চা আমার গেদা বাচ্চায় কামাই করে নদীতে, হেই আমরা খাই, আমাকে জমি মানে খায়, আমরা মানের রাস্তার ডাল পরে দিই আর মানের খামার হলে উমন্য কইয়া কেন আমাকে জমি থাকতে পারলে আমরা রাস্তার ডাল পরে দিই। এখন দেখতে পাচ্ছেন না ওই একটা লুকাই রাখছে, ওই ওই এনতে নিয়ে আমার পুলিশের ভয় হচ্ছে, আমরা ওসি স্যারের দ্বারা ফোন দিছি, ওসি স্যারের কথা বলে সেই শুনিয়ে হেরা ওই একটা লুকাইছে, ওই আর একটা লুকাইছে, এইবারের আবডালে লই গেছে, এইবারের আবডাল লই গেছে। স্যার হ্যাঁ যদি দেখছেন আমরা দেখাতে পারি। এটা আমরা বিচার চাইছি যে আমরা গরিব হেবিলে কি আমরা বাস করতে পারবো না? যাকে টাকা পয়সা আছে হেরা খাইবে, আর আমাকে টাকা পয়সা নাই হেতে কি আমরা কোনো সূক্ষ্ম বিচার পাবো না? এরা তো খাইতে আছে দীর্ঘ পঞ্চাশ ষাট বছর আগে হইতে, কিন্তু আগের লে সোজা বান্দা হ্যাগো কাছে গুনেছে যে এই আর বাচ্চা কাচ্চারা জানতে পারছে, জানতে পারে এই আষ্ট বছর ধরে আদালত চলতে আছে, আদালত চলতে আছে।
এটা আটশো বছর, আটশো থেকে নয় বছর,
এটা নিষেধাজ্ঞা কাছে নিষেধাজ্ঞা কোনো ই নেই, হেরা টাকা খাওয়াইয়ে পুলিশ বারবার নামাইয়ে না, সেদিন চোদ্দ জন পুলিশ এনে হেরা।
এটা আট বছর ধরেন, আট বছর পর্যন্ত এই মামলা মকদ্দমা চলে, কিছু নাই এখানে জমা জমি, কোনো কাগজপত্র অরিজিনাল কিছু নাই, মুন্সির বলতে কোনো আসর নাই এখানে জমিতে কোনো।
আচ্ছা, হ্যাঁ, তাহলে তারা দাবি করছে কিসের?
দাবি করে নিলাম, হ্যাঁ নিলাম আমরা কোথাও খুঁজতে পাই না, না কিছু দেখাই যায় কোনো দলিল নাই, কিছু নাই, খালি ফাঁসা ওই একটা নিলাম কইয়া এই সম্পত্তি বগল দেখার জন্য। এ নিয়ে আমরা বহুবার বসছি, বহুবার বৈঠক হয়েছে, বহু এই বরগুনার সমস্ত লোকেই জানে অফিসার। বুধবার এইরকমের বললেই গেছে নিষেধ, রাত্রে আসছে পুলিশ আমার ধরে, বুঝলেন? আমারে ধরে, আমার ভাই ধরে, আমার ভাই ছেলের ধরে, আমরা তো পলাই নাই, বুঝলেন?
নাতি ধরে
এই যে নিষেধাজ্ঞাটা, সাত তারিখের নিষেধাজ্ঞা, এইটা আমরা জানি না।
আমাকে ঘর দুয়ার হেদ না উঠে তন্ন ছন্ন করছে, এবার পুরুষ পোলা আমার পোলা ধরে লই গেছে, এরকম করে আমাকে সবসময় ভয় দেখায় এরা। হ্যাঁ, এর পরে আজকে আবার এই নিয়ে জমিতে মিশিং লইয়ে নামছে, বীজ তো তো সেই আমাকে চোয়া জায়গা হেই রোয়া জায়গা হেই চইছে চইছে, আমরা কান্দিতে খারাই আমরা ডাক লইছি, দেখছি আমরা। হ্যাঁ, আমাকে কয় মহিলা পুলিশ আন, মহিলা পুলিশ আন, ধরা সব ধরা।
হেরা আওয়ামী লীগ, হ্যাঁ হেরা আওয়ামী লীগের জোর দেখায়। হেরা কেবল বলতে আছে যে আমরা ঘর বাড়ি ভাঙ্গিয়ে এই চার দিনের মধ্যে ফেলাই দেব।
তারা আমাগো আমাগো পোয়ারা সবাই জেলে, এরা পল না কতে। আর আমি দুইটা মিথ্যে মামলা দিছি, আমি দুইটা ডাঙ্গর মাইয়ে লই আমি ঘরে থাই, এই তার হামলা দেয়, আমি থাকতে পারি না ঘরে। মানে লাইট মেরে খুব হেরা ডর দেয়, হেরা চার দিনের মধ্যে হেরা নিক্ষেপ করে হেলাইবে। আমরা বাইরেও নামতে পারি না ডরের চোটে। এখানে মহিলারা আমরা তো পুরুষ পোলা সবই পল না, তারা সব কেসে ছাউপানা সব দিয়ে থুইছি। মুরগারা পোষা করতেও নামতে চায় না ডরের চোটে, হেরাই লাইন দিতে বইতে সারা রাত।
এই ধরেন এরা জমি সেদিন চইছে রুইছে, হ্যাঁ, আবার হেরা চইছে মোল্লারা মুসল্লিরা যারাই আছে, আবার হেরা শুনছি নাকি আবার নামবে এই জমিতে, এদিক দিয়ে হেরা পলায় কেস মামলা করছে। হ্যাঁ, দারোগায় কি কইছে না কইছে ও তো আমি জানি না, তো এই অবস্থা দেখি এই আর কি।
আচ্ছা, তারা যে অভিযোগ করছে যে আমরা রাতে বাড়ি থাকতে পারি না, মানুষের লাইট লুট মারে, এটা কি আসলে সঠিক?
হ্যাঁ, এটা সঠিক। রাতে দেখি আবার এরা আমাগুলা কয়টায় যে এই অবস্থা।
আচ্ছা, এলাকায় কি কোনো থমথমে পরিস্থিতি বিরাজ করছে কিনা?
এই হ্যাঁ।
এই জমি আগে আমাকেও ছিল, এর মুন্সিরা তারা হইলে যে এই আওয়ামী লীগ করে, আওয়ামী লীগের ক্ষমতায় তারা এই আমাদের জমি খাইছে। পরে আমরা জানছি, জানার পরে আমাকে জমিতে আমরা আবার ভোগদাখল করছি, আমরা জায়গা রুইছি, আমরা ঘর উঠাইছি। এখন তারা ক্ষমতার জোরে আমরা ঘরে থাকতে পারি না। আমার দুইটা ভাই আর চাচা জেলে, আমার বাবা জেলে ছিল, তাদেরকে ছাড়াই আনছি। কারণ আমরা ঠিকমতো ঘরে থাকতে পারি না, কাজ কাম হ্যাঁ ঠিকমতো করতে পারতেছি না।
এখন কে?
তাই বাড়ি পুরুষ নাই বললেই চলে, মাঝে মাঝে আসে, আসলে একটু দেখাশোনা করে যায়, তাও খুব পলাইয়া।
এখন তো সাধারণ মহিলারা একটু ভয়ভীতি পাই, আর বয়স্ক মেয়েরা থাকে তো আরো ভয়।
জমি চাষ করি আজ পনেরো বছর, ঠিক আছে। আমি এ জায়গায় পাঁচ কাঠি ধান ফেলাই না। আমার সমস্ত জায়গায় হিরকষা বান্দা টোয়া টোয়া সব কমপ্লিট। এই আর টাপিয়ান না কবে বিশ তারিখ এরা সব মেয়ে ছেলে লইয়া এরপর নামিয়ে আর সব জায়গা হিড়মিড় সব ই করে লণ্ঠন করে ফেলাইছে, খলা হয়েছে বিষের খলা তোমায় তৈরি ফেলাইছে, আমরা দরকার দেয়।
আমরা দেখতেও পারেন
এরপর এইভাবে পড়ে রয়েছে, আমরা আর ধারেও যাইনি। এরাই যা করার করছে, ওই না একটা বাসার নাম উড়াইছে, দেখছেন নাকি বলতে পারি না, এরা এই করিয়া শুয়ে দিয়েছে।
আমরা বাসায় কিন্তু আর দিই।
এরপর পুলিশ আইছে, পুলিশ হওয়ার পর হ্যাঁ দাবার দেশ পর হেরা উঠছে, হ্যাঁ বলছে যে তোমরা কাগজপাতি দুই দফায় নিয়া আর থানায় আও। এরপর দিন আবার থানায় গেছি, আমিও গেছিলাম। যাওয়ার পর বওয়ার পর ওই মানসি মেম্বার না কে কেডা আছে জানি ছয় নম্বরের, হে আর ওই দারোগার সাথে তর্ক ওই যে জিজ্ঞাসা জিজ্ঞাসা করছে, করা টরায় এক কাগজপাতি চাইছে এরা কিছু দিতে পারে নাই, আর এক কাজ চাইছে এরা সব কিছু দিয়েছে, যেমন এই নিষেধাজ্ঞা এইসব কাগজপাতি সব দিয়েছে, দারোগা সব কিছু কইছে, তো এরা বেআইনি করছে, আইনের অমান্যত করছে। এখন তো আমি গেছিলাম, আমি মানবতা দেখাইছি, এখন ধরিয়া না উঠি তাহলে দশ, আমি একটাও ধরি নাই বা কিছু করি নাই, আমি চলে এসেছি। এইটুকু এখন আমি মানবতা দেখাই, এই মেম্বারের সাথে বলছে। বলা টালার পরে এরা চার পাঁচজন গেছে, এরা আস্তে আস্তে উঠিয়া সব হেন্দে চলে এসেছে, ঠিক আছে। আওয়ার পর ওসির কাছে নাকি বলছে যে আমরা দুই দিন পর কাগজপাতি লই আম, এই। এরপর আর এরা কোনো ইটি করে নাই। এরপর এরা ধরেন আমার বাড়ি এই এগো যেই যারা ই করছে, এগো বাড়ির ভিতরে আমার এগো সবার ভিতরেই আমার বাড়িটা, আমার যাইতে আইতে হেরা যে কি নির্যাতন করে হেরা জানি আমি আর আর জানি আল্লাহ। আমার এখন এই ধরেন এই এই বইছি না, এখন যে বাড়ি যাবো এই আর আমার সাহস হয় না।
আজকে কি ঘটনা ঘটছিল?
আজকের ঘটনা ঘটছে, ধরেন ওইখানে আমাদের যেটা জমি রাখা, এর মধ্যে এই জমি বাদে জায়গা আছে একদিন, এই এই যে খতিয়ান, এই খতিয়ান ছাড়াও জমি আছে, সেইটাই আমি সইতে গেছি, হেরা ওখান বই গালাগালি করছে, পরে আমি একাত্তর জায়গা সইয়া যখন ই করছে আমি মেশিন লইয়ে চলে গেছি, না ই করবো না, জগতে হেরা ই করবো, এই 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 তোমায় গইছে। তারপর আমি এই এই নিয়ে বই গেছি। কাকা আমার কথা নাই, এরা যে কথা বলে সব হইলে বাস্তব, এরা যে মানুষ ভাষা ব্যবহার করে, যারা ভদ্র ফ্যামিলি হেরা তো হ্যাগো ধার দেওয়াতে মানে দ্বিধাবোধ পাবে, ওরা তো দূরের কথা। হেরা ধরেন হয় নামছে এক জমি, এই ধরেন এই জমি এরা খায় আজ সত্তর বছর, এর মধ্যে হেরা খাগো জমি নাই কিছু নেই, এরা আদালত করছে, ঠিক আছে, আদালত ফয়সলা দেবে ঠিক না, এরপর নিষেধাজ্ঞা করছে, হ্যাঁ হেরা মানে না, না মান্য এরা ই করছে। এরপর তো এই কুলের কেউ যায় না, আমরাও যাই না, ওই যে বীজ পরে আমার নষ্ট করছে, ধারেও যাইনি, যাও করো।
বাচ্চা নিয়ে আছি আমরা এখন গরু বাছুর টাকা পয়সা বাড়ি গাড়ি আমি যেটু সোনা গয়না নিয়ে আমরা আসছি, এইটু আমরা নিরাপদ আশ্রয় চাই, এর জন্য কোনো ক্ষয়ক্ষতি হয় না, এইটু আমরা জানি সুস্থ মাথায় থাকতে পারি।
বাঁচাচ্ছি আমরা থাকতে পারছি না। বাবাই।